বোকা ছেলে তোমারই তো কথা অমুক না হলে আমি বাঁচব না অমুক আমাকে বিবাহ করাই লাগবে তোমার মাথায় গোবর আছে কয়েকদিন পরে ওই মেয়ে তোমার মুখে লাথি মেরে যাবে তোমার হিসাব নাই মেয়ের উপর পাগল হোক কেন তো বা কর নিয়ে আসবে না মাথায় ওর কথাই নাই ওর গল্প নাই তোমার কাছে ও তোমার জীবন ধ্বংস করবে যে কোনো মূল্যে তুমি তার জীবন ধ্বংস করবে তুমি মনে করেছ যে দশ দিন স্বাদ উঠিয়ে জেনা করে চলে যাব তোমার জীবন ধ্বংস হবেই তুমি কি ভেবেছ তোমার জীবনের কতটুকু ধ্বংস হয়েছে তুমি মনে করলে আমি তার জীবনকে ধ্বংস করেছি তুমি কি বুঝেছ তোমার জীবনে তুমি কি হারিয়েছ তুমি কি উপলব্ধি করতে পেরেছ তোমার জীবনে তুমি কি হারিয়েছ তোমার জীবনে তোমার জীবনটাই ধ্বংস হয়েছে তুমি একটা ভালো ছাত্র ছিলে শেষ পর্যন্ত বিশ্ববিদ্যালয়ে ফেল করে বের হয়ে এসেছ তুমি কি করতে কি করবা তুমি মেয়ের পাল্লাতে পড়ে শোনো তোমাকে বলছি তুমি সাবধান হও এদিকে দেখো লোকটা বলছে মানুষ যে নারীকে ভালোবাসে তার চেয়ে লক্ষ কোটি গুণ বেশি আমি ভালোবাসতাম আমি তার সাথে এলাইহা না সাহা আমি তার সাথে জেনা করতে চাইলাম ফা আবাদ সে নাকচ করে দিলাম সে বলল একশোটি স্বর্ণের টাকা দিতে পারলে আমি রাজি আমার বন বুঝেছিল আমি গরিব মানুষ একশো টাকা সংগ্রহ করতে পারবো না এই কারণে সে চুক্তি করেছিল আমি হাড় ভাঙা পরিশ্রম করলাম জীবনবাজি রেখে একশো স্বর্ণের টাকা সংগ্রহ করে দিলাম তো হা আমি তার দুই পায়ের মাঝে বসলাম আমি এখন যে না করবো তখন আমাকে বলছে ইয়া এ আল্লাহর বান্দা দেখেন এ আল্লাহর বান্দা ইতাকিল্লাহ তুই একটু আল্লাহকে ভয় কর রে খাতামা আমাকে অসতি করিস নে এ আল্লাহর বান্দা তুই একটু ভয় কর রে আমাকে অসতি প্রমাণ করিস নে এ আল্লাহর বান্দা তুই একটু ভয় কর রে আমি তো বেকায়দায় পড়ে গেছি তুই একটু আল্লাহকে ভয় কর আমাকে অসতি প্রমাণ করিস নেক্স আনহা আমি উঠে গেছি আমি যে না করিনি তুমি পাথর সরিয়ে দাও আল্লাহ বললেন আচ্ছা ঠিক আছে যাও আমি পাথর সরিয়ে দিলাম বোখারি মুসলিম দেখো বোখারি মুসলিম তুমি যদি আজকে দিল প্রতিজ্ঞ হতে পারো জিন্দেগিতে আমি কোনো দিন কোনো নারীর সাথে কথা বলবো না ইনশাল্লাহ তুমি যে কোনো বিপদ থেকে বেঁচে যাওয়া শুধু তাই নয় এদিকে শোনো তোমার সাথে যদি আজ থেকে কোনো মেয়ে কথা বলতে চাই তাহলে তুমি বলবা এমনি আখাফুল্লাহ আমি আল্লাহকে ভয় করি তোমার সাথে আমি কথা বলবো না